জয় হো।
এই এই তুমি আবার কে?
ও গুরুদেব গো, আমি চাপারানি গো, চাপারানি, twenty two years old hot and sexy girl.
এই এখানে এসছো কেন? কি চাই তোমার?
ও গুরুদেব, আমি মা হতে চাই, বাচ্চার মা।
এই কার মা? এ কার বাচ্চা?
কেন গো গুরুদেব, তোমার আর আমার বাচ্চার?
সর
ও গুরুদেব গো, আমি চাপারানি গো, চাপারানি, twenty two years old hot and sexy girl.
যাও, তুমি এখান থেকে যাও, যাও এখান থেকে।
এই সরে যা, সরে যা, ঢ্যামনা ওলা উঠোর বেটা পড়া মুয়া, সরে যা। আমি তোদের গুরুদেবের সঙ্গে একটু কথা বলবো গো। ও গুরুদেব, ও গুরুদেব, কি বলবো দুঃখের কথা, আমি আশ্রমে অনেকবার ঢোকার চেষ্টা করেছি গো, আমাকে ঢুকতে দেয়নি, ঢুকতে দেয়নি এই ঢ্যামনা ওলা উঠোর বেটা পড়া মহা, আমাকে কিছুতেই এই আশ্রমে ঢুকতে দেয়নি।
বেশ করেছে।
আমি ওই প্রাচীরের ওপার থেকে উকি ঝুঁকি মেরে তোমাকে দেখি গো, খুব দেখি গো, খুব দেখি গো, রোজ দেখি গো, উকি মেরে মেরে হাত ব্যথা হয়ে যায় আমার প্রাচীর ধরে ধরে। কি বলবো গো, খুব দেখি, খুব ফলো করি গো, ফেসবুকে ফলো করতে যাচ্ছিলাম কিন্তু সব কটা তোমার ফেক অ্যাকাউন্ট পাইনি।
এ
খুব দেখি গো, তোমাকে দেখে দেখেই না আমি তোমার আমি তোমার প্রেমে পড়েছি গো।
এ কি হলো আবার? ও বাবা গো, বাবা গো, বাবা গো।
ও গুরুদেব গো, ও গুরুদেব গো, আমি চাপারানি গো, চাপারানি, twenty two years old hot and sexy girl.
এই, তুমি এখান থেকে যাবে?
না যাব না। ও গুরুদেব বলো না, আমাকে বিয়ে করবে প্লিজ?
এ এটা এটা আশ্রম, বিবাহ রেজিস্ট্রি অফিস না, এখানে বিয়ে হয় না, যাও।
ও গুরুদেব আমাকে কথা তো দাও না গো, আমাকে বিয়ে করবে বলো না, আমি তোমার জন্য খুলে রাখবো
কি খুলে রাখবে?
দরজা।
ও কিসের দরজা?
দরজা গো, দরজা গো, ঘরের দরজা খুলে বসে থাকবো তোমার জন্য। সবসময় শুধু অসভ্য চিন্তা মাথার মধ্যে আনে। ও গুরুদেব গো, আমি দরজা খুলে বসে থাকবো তোমার জন্য, তুমি যা বলবে আমি তাই করবো, তোমার সব কথা মেনে চলবো, উঠবস করবো তোমার কথায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গো, সব কথা মেনে চলবো। বলো না, আমাকে বিয়ে করবে?
এ ধ্রুব, দাঁত কেলাচ্ছিস ওখানে? মেরে না তোমাকে, শালা তোর জন্য সবকিছু হয়েছে, মহা মুশকিলে পড়ে গেছে এবার আমি।
আমি কি করবো?
তুমি মুশকিলে পড়েছো আর আমি তোমার প্রেমে পড়েছি গো গুরুদেব। ও গুরুদেব বলো না, আমাকে বিয়ে করবে গো? হ্যাঁ, আমি তোমার সব কথা মেনে চলবো, তুমি যা বলবে আমি তাই করবো, তোমাকে সব কিছু খাওয়াবো,
হ্যাঁ হ্যাঁ, এই বয়সে তোমার কি আছে যে খাবে?
সব কিছু খাওয়াবো গো, খাওয়াবো। যখন দেবো তখনই তো জানতে পারবে কি খাওয়াবো। হ্যাঁ গো, সব কিছু খাবো, মাছ মাংস ডিম রুটি সব খাওয়াবো।
আমিও সব খাই না, নিরামিষ খাই।
আমি তোমাকে নিরামিষ খাওয়াবো গো, নিরামিষ খাওয়াবো, তোমার সব কথা মেনে চলবো, তোমার গা হাত পা ভুঁড়ি সব টিপে দেবো, আর সেই সঙ্গে তোমাকে নাচ গানও করে দেখাবো গো, নাচ।
হ্যাঁ এই
ও বাবা, বুকটা কি সুন্দর, বেশ চড়া আর লাল টুকটুকে।
মরেছে মরেছে, হয়ে গেল।
আমাবস্যার রাতে ঘুটঘুটে অন্ধকারে, আমাবস্যার রাতে যখন তুমি আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরবে না, আমি একবারে পূর্ণিমার চাঁদ দেখতে পাবো, কি আরাম লাগবে। ও গুরুদেব আমাকে বিয়ে করো না গো, বিয়ে করো না গো, তোমাকে নাচ গান করে দেখাবো দরজা বন্ধ করে। হ্যাঁ গো।
এই তোমাকে একটা পরীক্ষা দিতে হবে।
কি গো, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক?
চুপ!
হ্যাঁ বাবা, কি ধমক দেই গো বাবা, কি ধমক দেয়।
এই এইটাকে দেখছো?
হ্যাঁ, এটা একটা ঢেমনা, ওটা একটা ঢেমনি।
ওই যে দাঁড়িয়ে আছে দেখছো? হ্যাঁ, আর আমার আশ্রমে কাজে লাগিয়েছি, রান্নার কাজ করে মৃন্ময়দা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ওকে আমি রান্না করে, কিচ্ছু রান্না করতে পারে না, নুনে পোড়া সব। আরে হ্যাঁ পারবে?
কেন সঙ্গে শ্বেতা বৌদি আছে তো, ভালো রান্না করে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
তাহলে ওকেও যোগ করে দাও আশ্রমে। শোনো না, এই এই দুটো এই দুটো খাচ্ছে দাচ্ছে আর এরকম মোটা হচ্ছে।
দেখো দেখো আমার ফিগার খানা দেখো, twenty two years old hot and sexy guy.
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখে শেখো।
শেখো।
হ্যাঁ তোমার বুড়ি বয়সে কিছুই থাকবে না। এই শোনো, এই দুটোর সঙ্গে আপাতত তোমাকে নাচ গান করে দেখাতে হবে।
বলো বলো বলো। ও মাগো মাগো, এই তো সীতার অগ্নি পরীক্ষা থেকে ভারী কাজ গো, সবার সামনে
তারপর তারপর কি হবে জানো?
কি হবে?
উল্টো টাকা ঘড়ির মনে তোমাকে আমি বিয়ে করবো।
ও বাবা গো বাবা, মরে যায় মরে যায় মরে যায় মরে যায়। সঙ্গে মিডিয়া পার্টনার বাংলার যাত্রা আছে গো, কাভার করতে বলবো ভিডিও। হ্যাঁ গো, প্রচার হবে আমাদের বিয়েটা সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে। ও বাবা গো, মরে যায় মরে যায়, কি আনন্দ কি আনন্দ।
এই নাচো।
ঠিক আছে নাচবো বাবা, ঠিক আছে। বিয়ে করা যখন প্রতিশ্রুতি দিল তখন তো নাচ গান করতে হবে নাকি? হ্যাঁ, নাচ গান করে দেখাতেই হবে, কি করা যায় আর। না কি নাচ গান হবে তো নাকি? এই দেখো সবাই বলছে নাচ গান হবে। আরে এই সুদীপ প্রশান্ত তাপস বাজারে বাজা।
ওই মা আমি লাজে মরে যাই, ওই মা আমি লাজে মরে যাই, সে আমায় ভালোবেসে ডাকে, পড়েছি বড় যে বিপাকে। কি যে করি হায় হায় ভেবে নাহি পাই, তোরা প্রেমের জ্বালায় আমি জ্বলে পুড়ে হয়ে যাই। ওই মা আমি লাজে মরে যাই, ওই মা আমি লাজে মরে যাই। মনটাকে যতই না বোঝাতে চাই, কে শোনে কার কথা পালায় পালায়। সময় তার কোনো নিজে বালায়, যখন তখন কানে বাজায় শালায়। কি যে করে হায় হায় ভেবে নাহি পায়, তোরা প্রেমের জ্বালায় আমি জলে পুড়ে হয়ে যাই। ওই মা আমি লাজে মরে যাই, ওই মা আমি লাজে মরে যাই, ওই মা আমি।
অগো অগো ও বাবা গো, ও মা গো।